গাজা যুদ্ধের কারণে পবিত্র নগরী জেরুজালেমে মুসলমানদের ওপর এখন ইসরায়েল যে উৎপীড়নের মাত্রা বাড়িয়েছে, ইসরায়েলের সেনারা কোনো মুসল্লিকে সেখানে ঢুকতে দিচ্ছে না। কিন্তু আন্তর্জাতিক চুক্তি লঙ্ঘন করে আল আকসা মসজিদ চত্বরে কম্পাউন্ডে ইহুদিরা প্রতিদিনই ঢুকছেন, এমনকি এই চত্বরে তারা প্রার্থনাও করছেন। কেন হঠাৎ করে সেখানে ইহুদিদের আনাগোনা বেড়ে গেল? অসলো চুক্তির জের ধরে উনিশশো আটচল্লিশ সালে চোদ্দ মে প্রতিষ্ঠিত হয় ইহুদি রাষ্ট্র ইসরায়েল। দেশটির আশি বছর পূর্ণ হতে আর বাকি মাত্র চার বছর। দু হাজার আটাশ সালে আশি বছর পূর্ণ করবে ইসরায়েল। ইহুদিদের ন্যায়শাস্ত্র হিসাবে পরিচিত তালমুদ বলছে, আশি বছরের বেশি টেকে না ইসরায়েলি রাষ্ট্র, যাকে অষ্টম দশকের অভিশাপ হিসাবে দেখে দেশটির নাগরিকরা। তার মানে হাতে আছে মাত্র চার বছর। চার কিংবা পাঁচ বছর পরই হয়তো বেজে উঠবে ইসরায়েলের চূড়ান্ত মৃত্যু ঘণ্টা। তালমুদে বলা হয়েছে, কোনো ইহুদি রাষ্ট্রই আট দশকের বেশি টিকবে না। আর এর কারণ হিসেবে বলা হয়েছে, ইহুদিদের জাতিগত অন্তর্কোন্দলের কারণেই রাষ্ট্রটি ভেঙে যাবে। তালমুদে ইহুদিদের মধ্যে জাতিগত যে অন্তর্কোন্দলের কথা বলা হয়েছে, সেটি অনেক দিন থেকে ইসরায়েলের ভেতরে প্রকট হয়ে উঠছে। দেশটির রাজনীতিবিদরা স্বীকার করেছেন, ইসরায়েলের সমাজে বিভাজন ও বিভেদ আশঙ্কাজনকভাবে বেড়ে গেছে, যা অষ্টম শতকের অভিশাপকেই মনে করিয়ে দেয়। কিং ডেভিডের রাজত্ব আর হাসমোনিয়ান রাজত্ব ছাড়া আজ পর্যন্ত কোনো ইহুদি রাজ্য আশি বছরের বেশি টেকেনি। দখলদার ইসরায়েল রাষ্ট্রকে ইহুদিবাদী রাষ্ট্র হিসেবেই সবাই জানে, কিন্তু ইসরায়েলের মূল ভিত্তিটি জুডাইজম বা ইহুদি ধর্মমত নয়। ইসরায়েলের ভিত্তি হচ্ছে জায়নিজম বা জায়নবাদ। জায়নিস্টরা মনে করে ইহুদিদের একটি আলাদা রাষ্ট্র থাকবে, যে রাষ্ট্রে বসবাস করার অধিকার থাকবে বিশ্বের সব প্রান্তের ইহুদিদের। কিন্তু ইহুদির ধর্মভিত্তিক রাষ্ট্র হোক, সেটা সব ইহুদি চান না। এরা কট্টরপন্থী ইহুদি হিসাবে পরিচিত। অতি কট্টরপন্থী ইহুদিরা ইসরায়েল রাষ্ট্রের ধারণার সাথে একমত নন। বিশেষত হারেদি গোষ্ঠীরা এর মধ্যে পড়ে, যারা কঠোরভাবে ইহুদি ধর্মের রীতিনীতি পালন করেন। তারা মনে করেন, যতদিন না মসিহ আসছেন ততদিন ইহুদিদের জন্য আলাদা কোনো রাষ্ট্রের প্রয়োজন নেই। হারেদি ইহুদিরা ক্ষতি বা রক্তপাতের সমর্থন করে না এবং শান্তিপূর্ণ সহাবস্থানের কথা বলে। তাই তারা গাজা যুদ্ধের বিরোধিতা করে থাকেন। অবশ্য এমন মতাদর্শ বেশিরভাগ ইহুদিরাই ভালো নজরে দেখেন না। এমনকি ইহুদিরা যে জায়নবাদ বিরোধী হতে পারে এমন চিন্তাও অনেকে করতে পারেন না। কট্টর ইহুদিরা অবশ্য মূলধারার থেকে আলাদাই থাকেন এবং বেশিরভাগ ক্ষেত্রে ধর্ম পালনের দিকেই মনোযোগ দেন। এই হারেদি ইহুদি নিয়ে ভয়ঙ্কর সমস্যা আছে ইসরায়েলের। হারেদি ইহুদি নিয়ে দেশটির আদালতে চলছে চাঞ্চল্যকর এক শুনানি।
হারেদি ইহুদি সেনাদের ইসরায়েলের প্রতিপক্ষ বাহিনী আইডিএফ এ নিয়োগ দেয়া হবে কিনা তা নিয়ে চলছে শুনানি। বিশ্লেষকদের ধারণা, হারেদি নিয়ে ইসরায়েলের সর্বোচ্চ আদালতের রায় বদলে দিতে পারে দেশটির সামাজিক ও রাজনৈতিক গতি প্রকৃতি। রাষ্ট্রের মধ্যে বিভেদ চরম আকার নিতে পারে। এরই মধ্যে হারেদি ইহুদিদের সেনাবাহিনীতে নেয়া না হলে দেশ ছাড়ার হুমকি দিয়েছেন ইসরায়েলের চিকিৎসকরা। তারা মনে করেন, হারেদি ইহুদিরা সেনাবাহিনীতে যোগ না দেওয়ার সমাজে অসমতা তৈরি হয়েছে। সেই সঙ্গে হারেদির জন্য সংরক্ষিত পরিষেবার মেয়াদ বাড়ানোরও বিরোধী চিকিৎসকেরা। গেল রোববার জেরুজালেম পোস্টর এক বিবৃতিতে এসব তথ্য জানানো হয়। বিবৃতিতে ইসরায়েলের চিকিৎসকরা অভিযোগ করেছেন, হারেদি ইহুদিরা দিনের পর দিন সেনা প্রশিক্ষণ থেকে ছাড় পেয়ে আসার পাশাপাশি সরকারি চাকরি ও চিকিৎসাসহ অনেক পরিষেবাতে বাড়তি সুবিধা ভোগ করে আসছে, যা ইসরায়েলের অর্থনীতি ও সমাজে বিরূপ প্রভাব ফেলছে। এ সময় হারেদি ইহুদি নিয়ে আইনের সংস্কার ও বিশেষ সুবিধা তুলে নেওয়ার দাবি জানানো হয়। দেশটির চিকিৎসকরা আরও বলেন, দেশের সংরক্ষিত সেনাবাহিনীর অর্ধেকই হচ্ছে মেডিকেল শিক্ষার্থী, চিকিৎসক, নার্স, টেকনিশিয়ান ও সেবক। দেশের প্রয়োজনে তারা যুদ্ধের ময়দানে ছুটে যাচ্ছে, ফলে প্রয়োজনের সময় চিকিৎসা সেবায় জনবলের ঘাটতি দেখা যায়। অথচ হারেদি ইহুদিরা ঘরে বসে সব ধরনের সুযোগ সুবিধা ভোগ করছে। এমনটা হলে চিকিৎসকেরা ইসরায়েল ছেড়ে যেতে বাধ্য হবে। বিশ্লেষকরা বলছেন, ইসরায়েলি চিকিৎসকদের এই অবস্থান ইসরায়েলের সমাজের মধ্যে অস্থিরতার একটি চরম প্রকাশ মাত্র। এসব বিভাজন ইসরায়েলের মধ্যে জাতিগত অন্তর্দ্বন্দ্ব আরও বাড়িয়ে তুলবে, যার প্রভাব বাড়াতে থাকলে ইসরায়েল রাষ্ট্রের অস্তিত্ব বড় ধরনের হুমকিতে পড়বে বলেই ধারণা করছেন বিশ্লেষকরা।